আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যা চাচ্ছেন আল্লাহ হয়তো আপনাকে তা দিচ্ছেন, কারণ আল্লাহ আপনার জন্য আরো বড়, আরো বিস্ময়কর কিছু ঠিক করে রেখেছেন। আর তার আগেই কিছু অদ্ভুত জিনিস ঘটতে শুরু করে আপনার চারপাশে, আপনার ভেতরে, এমনকি আপনার জীবনের রুটিনেও। তো এই ভিডিওটিতে আপনি জানতে যাচ্ছেন সেই নিশানিগুলো যা বুঝিয়ে দেয় আল্লাহ আপনার জন্য আপনার চাওয়ার চেয়েও বড় কিছু লিখে ফেলেছেন। আপনি কি কখনো ভেবেছেন আমার দোয়া কবুল হচ্ছে না কেন? নাকি এমনটা ঘটেছে আপনি যা চাচ্ছেন উল্টোটা বারবার ঘটছে? তবে সাবধান হন, এটা ব্যর্থতা না, বরং সেটা হতে পারে আপনার ভাগ্য বদলে যাওয়ার ঠিক আগের মুহূর্ত। আসুন এবার জেনে নিই সেই পাঁচটি নিশানি যা প্রমাণ করে আল্লাহ আপনার দোয়া না শুনে চুপ করে আছেন না, বরং তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। আপনাকে অভাব নয়, বিস্ময় উপহার দেওয়ার জন্য। প্রথম নিশানি, আপনার পরিকল্পনাগুলো বারবার ভেঙে যাচ্ছে। আপনি অনেক কিছুই পরিকল্পনা করেছেন, কিন্তু সব কিছু যেন আটকে যাচ্ছে। এটা হতাশার নয়, বরং আল্লাহ আপনাকে আপনার নিজের পরিকল্পনা থেকে সরিয়ে তার পরিকল্পনায় আনছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা একটি জিনিসকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আপনার সব পথ বন্ধ হয়ে যাচ্ছে, কারণ একমাত্র সঠিক দরজাটা আল্লাহ নিজ হাতে খুলে দিতে চান। জীবন নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে চাই এবং আল্লাহর পথে ফিরে আসতে আগ্রহী। নিশানি দুই, আপনাকে একাকী করে ফেলা হচ্ছে। কাছের মানুষ, বন্ধুবান্ধব, আত্মীয় সবাই যেন দূরে সরে যাচ্ছে। এটা বিচ্ছিন্নতা নয়, এটা প্রস্তুতি। আল্লাহ আপনাকে নিজে ছাড়া আর কারো উপর নির্ভর না করতে শেখাচ্ছে, কারণ যখন তিনি বড় কিছু দেন তখন যেন কৃতিত্ব কারো না হয়, শুধু আল্লাহরই হয়।
আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি সেই ব্যক্তিকে হালকা করেন। কিছু সম্পর্ক ছিন্ন হয়, কিছু বন্ধু দূরে সরে যায়, কারণ তিনি আপনার চারপাশে পরিষ্কার করছেন, যেন আপনি তার পক্ষ থেকে বড় নিয়ামত ধারণ করতে পারেন। তৃতীয় নিশানি, আপনি হঠাৎ গভীরভাবে নিজের ভুল নিয়ে ভাবতে শুরু করেছেন। হঠাৎ আপনি অতীতের গুনাহ নিয়ে অস্থির হয়ে যাচ্ছেন। আপনি কাঁদছেন, আফসোস করছেন, বারবার তওবা করছেন। এটাও নিশানি যে আল্লাহ আপনাকে আপনার রূহকে প্রস্তুত করছেন। বড় নিয়ামত পাওয়ার আগে আত্মার পরিশুদ্ধই জরুরি। আল্লাহ যখন কাউকে পুরস্কার দিতে চান, আগে তার অন্তর পরিষ্কার করেন। ঠিক যেমনটা একটি সুন্দর কাচের গ্লাসে পানি ঢালার আগে তা ধুয়ে ফেলা হয়। এটা আল্লাহর বিশেষ ট্রেনিং সেশন। আপনি নিজের ক্ষমতা ও সীমাবদ্ধতা চিনে নিচ্ছেন, আর তখনই আল্লাহ আপনাকে তার সাহায্যে প্রস্তুত করেন। চতুর্থ নিশানি, আপনার ভেতরে হঠাৎ এক ধরনের প্রশান্তি আসছে। কারণহীনভাবে পরিস্থিতি কঠিন, অথচ আপনার অন্তরে একটা অদ্ভুত শান্তি কাজ করছে। এটা আল্লাহর পক্ষ থেকে তাদবীর, এক ধরনের মানসিক প্রস্তুতি। নামাজে মনোযোগ বাড়ে, কোরআন পড়ার ইচ্ছা জাগে, রাতের নির্জনে কাঁদতে ইচ্ছা করে। এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে ক্লিন করার ব্যবস্থা, কারণ আপনি যে নিয়ামত পেতে যাচ্ছেন সেটি পবিত্র আত্মা ছাড়া ধারণ করা যায় না। পঞ্চম নিশানি, আপনি বারবার সবর শব্দটার গুরুত্ব বুঝতে শুরু করেন। আপনি ধৈর্য ধরতে শিখেছেন। ছোট ছোট কষ্টেও হতাশ না হয়ে বরং নিজের আত্মাকে শান্ত রাখছেন, কারণ আল্লাহ জানেন যাকে তিনি বড় কিছু দিবেন তার ধৈর্য বড় হতে হবে, যেন আপনি দুনিয়ার কোলাহলে না হারিয়ে যান, বরং নিয়ামতের জন্য প্রস্তুত থাকেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ কাউকে যখন ভালোবাসেন তখন তিনি তার দোয়ার চেয়েও বড় কিছু তাকে দিয়ে দেন, কিন্তু তার আগে তিনি সেই মানুষটিকে প্রস্তুত করেন। এই প্রস্তুতির সময়টাকে অনেকেই ভুল বুঝে ফেলে, হতাশ হয়ে পড়ে, কিন্তু যারা টিকে থাকে তারা ইতিহাস করে।
তো প্রিয় দিনী ভাই বোন, এই পাঁচটি নিশানি শুধু লক্ষণ নয়, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল যে আপনার জীবনের চাওয়ার চেয়েও বড় কিছু তিনি নির্ধারণ করে ফেলেছেন। আপনার দায়িত্ব এখন একটাই, অপেক্ষা নয়, প্রস্তুতি। প্রস্তুতি আত্মা শুদ্ধ করার, গুনাহ থেকে দূরে থাকার এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখার। কিন্তু এখানেই প্রশ্ন, আল্লাহ যদি কাউকে তার বিশেষ রহমতের জন্য বেছে নেন, তবে কি তার জীবনে কিছু অলৌকিক সিকিউরিটির ব্যবস্থা কাজ করে? কিন্তু কিছু গোপন অভ্যাস যা কেউ টেরই পায় না, কিন্তু সেই মানুষ ধীরে ধীরে আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা হয়ে ওঠে। তো পরবর্তী ভিডিওটিতে থাকছে আল্লাহ যাদের পছন্দ করেন তাদের জীবনে থাকে তিনটি গোপন অভ্যাস। সেই রহস্যভেদ করতে চাইলে সামনে থাকুন। আপনি শুধু দোয়া করছেন না, আল্লাহ হয়তো আপনাকে প্রস্তুত করছেন তার রহমতের বিস্ময়ের জন্য। তাই আজ থেকে নিজেকে বদলাতে থাকুন, কারণ আপনার জন্য লেখা হয়েছে আপনার চাওয়ার চেয়েও বড় কিছু। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, অবশ্যই আপনার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন সবার আগেই পরবর্তী ভিডিওটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।